আসসালামু আলাইকুম। চোখ ডেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করার জন্য আমাদের আউটলেটের দুটি বেস্ট সেলিং প্রোডাক্ট, এটার নাম হচ্ছে আছিয়া সেট ভার্সন 2, আরও একটি রয়েছে আছিয়া সেট ভার্সন 1। দুটি ভার্সনে আজকে আমরা দেখিয়ে দিব সম্পূর্ণ ভিডিওতে। আরও শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না এবং কি ডেলিভারি চার্জটা আমরা সারা বাংলাদেশে ফ্রি অফার রেখেছি। যেহেতু পর্দাশীল বোরখা, আমরা সাথে হাত পা মোজা সম্পূর্ণ গিফট হিসাবে রেখেছি ইনশাল্লাহ। সম্পূর্ণ তিন পার্টের আসিয়া সেটটি কী কী থাকছে আমি এক এক করে সবগুলো পার্ট ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দিব চমৎকার নামাজি জিলবাবটি, দেখতেই পাচ্ছেন কতটা কাপড় এটাতে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, একদমই সফট কাপড় হবে। সামনে থাকবে আলাদা আলাদা দুটি পার্ট, পিছনে থাকবে আলাদা আলাদা তিনটি পার্ট। তিনটি পার্টই আমরা অনেক লং দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা পরার পরে একদম হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে। পিছনে যে পার্টটি রয়েছে আলাদা, উপরে যে এক্সট্রা পার্টটি, এই পার্টটি দিয়ে আপনারা চোখ ডেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে পারবেন। একদমই খাস পর্দা করার জন্য চমৎকার এই ডিজাইনটি আমরা তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন। সামনে যে আমরা গলাতে হচ্ছে এলাস্টিক ইউজ করেছি, দুটি লুপ থাকবে, লুপ দুটি খোপার সাথে বেঁধে নিতে পারবেন। শোল্ডারে খুবই চমৎকারভাবে ফাড়া দিয়ে আমরা হচ্ছে রিবন করে দুটি করে ফুল বসিয়েছি, একদমই আনকমন একটি আউটলুক পাবেন। সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা থাকবে। সাথে যে পরবর্তী পার্টগুলো থাকছে, আমি পরবর্তী বাকি পার্টগুলো আপনাদেরকে সুবিধাতে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী থাকবে ডাবল পার্টের চমৎকার আনকমন একটি নিকাব, দেখতে পাচ্ছেন। ডাবল পার্টের নিকাবটি খুবই লং দিয়েছি আমরা, একদম বুকের নিচ পর্যন্ত নেমে যাবে পরার পরে, খুবই লং দিয়েছি। তার পরবর্তী পার্টটি থাকছে একদম অনেক বেশি ঘেরের একটি ইনার পার্ট। আমি ইনারের গেটে দেখিয়ে দিচ্ছি কতটা ঘের দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি ঘের দিয়েছি আমরা, অনেক বেশি ঘের থাকবে, ছেড়ে দিলে চমৎকারভাবে কুচি পড়ে যাবে। হাতাটাও একদমই আনকমন দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন এলাস্টিক, চারটি লেয়ার আমরা এলাস্টিক দিয়েছি, স্মোকি হাতা বলে এটাকে। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজে থাকছে আছিয়া সেট ভার্সন 2। দেখিয়ে দিচ্ছি আছিয়া সেট ভার্সন 1।
দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা এই প্রোডাক্টটি হচ্ছে আছিয়া সেট 1। সেম ভাবেই প্রোডাক্টটি থাকবে, সেম টু সেম ডিজাইন থাকবে এবং কি সম্পূর্ণ ব্যতিক্রম থাকবে হচ্ছে শুধুমাত্র শার্টিং এর কাজ করা থাকবে। পাইপিংগুলো দেখতে পাচ্ছেন শার্টিং এর কাজ করা থাকবে। সেম ভাবে তিনটি পার্টি থাকবে। আমি একটু শর্ট করে আপনাদেরকে দেখিয়ে দিই। সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন এই আছিয়া সেট ভার্সন 1টিও। আছিয়া সেট ভার্সন 2 থাকবে শার্টিং ছাড়া, একদমই শার্টিং ছাড়া থাকবে। এটাতে থাকবে শার্টিংওয়ালা। যারা অনেকে শার্টিংওয়ালা পছন্দ করে, অনেকে শার্টিং ছাড়া পছন্দ করে, এই জন্য আমাদের নতুন ভার্সনটি লঞ্চ করেছি আমরা। সেম টু সেম ভাবে পেয়ে যাবেন এই চমৎকার কালেকশনটি। আপনারা চাইলে সেম চোখ ডেকে পরিপূর্ণ পর্দা আদায় করতে পারবেন। সেম ভাবে একটি ইনার থাকবে, বড় ঘেরের একটি ইনার থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার। আরও একটু মেকআপ থাকবে ডাবল পার্টে, সেম টু সেম ভাবে তিন পার্টে ওটাও থাকবে, এটাও তিন পার্টে থাকবে। পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই অফার প্রাইসে। দুটি অফার তো আজকে থাকছেই, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে রেগুলারের মতো, আরও হাত পা মোজা ফ্রি থাকবে। সম্পূর্ণ আছিয়া সেট ভার্সন 1 এবং আছিয়া সেট ভার্সন 2 পেয়ে যাবেন মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। অন্য অন্য জায়গায় 100-200 টাকা কমে পাবেন আপনারা, কিন্তু কোয়ালিটি বাজে থাকবে বা কাপড় একটু কমিয়ে দিবে, পার্টগুলো ছোট ছোট দিবে। ভিডিওগুলো দেখে আপনারা সম্পূর্ণ যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন।
অর্ডার করা খুব ইজি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনার অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।